ভাই এখন গাড়ি কিনলি গেঞ্জি ফ্রি। এই যে চারজন ভাই আসছে, চারটে গেঞ্জি ফ্রি নিচ্ছে। দেখি ভাই এদিক ঘোরেন তো, পিছন দিকে ঘোরেন ঘোরেন, হ্যাঁ ঘোরেন ঘোরেন, হ্যাঁ এই যে গাড়ি কিনলি চারটে করে গেঞ্জি ফ্রি পাওয়া যাচ্ছে এখন। ভাই আপনাদের কেমন লাগতেছে? যেদিক তাকান এখন ভালো লাগতেছে, এদিক তাকান।
হ্যাঁ, ভালো লাগতেছে, ভালো লাগতেছে,
হ্যাঁ ভালো লাগতেছে কি আপনারা?
ভালো লাগছে।
এই যে মানুষ গাড়ি কিনলেন একজন, কিন্তু গেঞ্জি নিলেন চার খান, এটার কাহিনী কি ভাই?
নিলাম চারটে ড্রাইভার ওই জন্য নিলাম,
হ্যাঁ
শোরুম থেকে এখন যে আসছে তাকে দিচ্ছি।
চারটে ড্রাইভার
এটা তো কোনো কথা না ভাই, গাড়ি চারজন চারটে কেনেন।
গাড়ি না, গাড়ির পক্ষ থেকে এইটা অফার উপলক্ষে নিচ্ছি।
থেকে।
তাই এই যে গাড়ির মামু বুঝে দিল হৃদয়, কি তুই এবার তুমিও গেঞ্জি গাইছো, কাহিনী কি?
এটা হলো গাড়ির কাগজ। সেম, আমরা রিতার ফ্যামিলি থেকে।
হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বাইরে নামুজা থেকে নিয়ে এসেছে একটা M6 গাড়ি আমাদের কাছ থেকে নিল, কমপ্লিট গাড়ি। দেখি ভাইদেরকে জিজ্ঞেস করি যে পছন্দ হলো কিনা এবং কোথা থেকে নিয়ে এসেছে। ভাইরা কোথা থেকে নিয়ে এসেছেন আপনারা?
আমার নাম থেকে।
নামুজা থেকে নিয়ে এসেছি। এটা নতুন মডেলের গাড়ি M6 গাড়ি কি আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ।
দেখি গাড়িতে উঠে বসেন তো আপনারা সবাই। আসলে এটা M6 model গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। এটা চায়না মডেল, অনেক আপডেট একটা গাড়ি। অনেকেই নতুন নতুন গাড়ি খোঁজেন, এটা নতুন একটা গাড়ি এসেছে আমাদের এখানে, কমপ্লিট গাড়ি আলহামদুলিল্লাহ। যেসব বাইরে আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়ি নিতে চান সেসব বাইরে আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়ি নিতে পারবেন। এই যে এটা M6 model গাড়ি, এই দেখেন গাড়িটার ফুল ভিডিও। এই যে ভাই, এই ভাই গাড়িটা নিল। ভাই গাড়ি ভালো লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আপনি কোথা থেকে নিয়ে এসেছেন?
আমি বুড়িগঞ্জ থেকে যাচ্ছি, বুড়িগঞ্জ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নামুজার থেকে নিয়ে এসেছেন। আপনি আগে কি করতেন?
কৃষিকাজ।
কৃষিকাজ করতেন আপনি? বিয়ে শাদী করছেন কি আপনি?
হ্যাঁ, বিয়ে শাদী করছি।
কয়টা ছেলে কয়টা মেয়ে?
দুটা মেয়ে।
দুইটা মেয়ে। তা আপনি তো চ্যাংরা মানুষ দেখা যাচ্ছে, আপনি চেহারা তো অনেক সুন্দর, মনে হচ্ছে তো না বিয়ে করছেন আপনি। করছেন কি? জেনে নি বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করছি। হ্যাঁ।
হ্যাঁ জেনে নাকি বিয়ে করছে? আপনি তো কি সাক্ষী দিলেন দাদা?
হ্যাঁ, দুই মেয়ে আছে।
আছে, দুই মেয়ে আছে। ভাই আপনি কি মনে হচ্ছে
না, ভালো, খুব ভালো।
বিয়ে শাদী করছে কি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা গাড়ি কেমন লাগলো আপনি সেটাকে বলেন।
না, গাড়িটা খুব ভালো লাগছে। পার্টস।
আসলে এটা M6 model গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন, ডয়ডো গাড়ি, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িটা 412 টায়ার, এই দেন রিত এন্টারপ্রাইজের নাম লিখে দিলাম। এই যে পিছনের সাইজ, এটা গাড়ির এই যে 1100 মোটর কন্ট্রোলার এই গাড়ির, এই যে লাল মোটর কন্ট্রোলার দেখেন, লোড টানবি মানে যাত্রী বইতে পারবো চারজন এই গাড়িতে।
সেই মতো একেবারে কঠিন লোটো টানবি।
যেসব বাইরে অরিজিনাল ডয়ডো গাড়ি খোঁজেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন গাড়ির চেহারাটা কি গাড়ির।
ভাই, আপনি এর আগে কৃষিকাজ করতেন, এটা চালানোর কি অভিজ্ঞতা আছে আপনার?
হ্যাঁ, অভিজ্ঞতা নাই, তবে চলার মতো একটা ইয়ে আছে।
এটার যে গান টান আছে এগুলো কি বেজে টেজে সব দেখে নিছেন?
হ্যাঁ, দেখে নিছি।
গানের বক্স কিন্তু আছে, এই যে সাইডে গানের বক্স আছে, লাইট আছে, সব কিছু আছে।
হ্যাঁ, দেখছি।
দুইটা লুকিং গ্লাস দেখি, গান একটু বেজে দেখাতো দেখি কীরকম। এই যে আসলেই গান দেওয়ার দরকার নেই, দেওয়ার দরকার নেই, গান দেওয়ার দরকার নেই।
দেবো না।
এই যে সুন্দর একটা গাড়ি, যেসব বাইরে গাড়ি নিতে চান, এই যে লাইট আছে, রুম লাইট আছে, যেসব বাইরে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর লাইট।
দেখি ভাই এই সাইডে বসেন তো, দেখি যাত্রী কজন ধরে। এই গাড়িতে বসো তোমরা।
আসো মামা আসো।
না না, পাশে পাশে বসে দেখি বসা যায় নাকি। তিনজন কি বসা যাচ্ছে?
আরামে আরামে আরামে।
হ্যাঁ, তিনজন বসা যাচ্ছে। দেখি আপনি এই সাইডে বসেন তো, দেখি পাওটাও ঠেকে নাকি দেখি তো।
আবার আমাকে দেয়
না এই সাইডে, হ্যাঁ এই সাইডে, এই সাইডে আপনি বসেন তো দেখি।
না 8 সিটের গাড়ি না বাজে না, না
হ্যাঁ দেখি পাও, মানে পাও কি ভেজে ধরতেছে?
না,
কোনো অসুবিধা হচ্ছে গাড়িতে বসে বসে আছেন?
কোনো অসুবিধা নেই। 5 ব্যাটারি গাড়িতে সবচাইতে ভালো এই গাড়ি, কোনো বাজে না কিছু নয়, চাকা মোটা।
আর কোনো অসুবিধা নেই, বুঝতে পারছি মনে করেন। হ্যাঁ বুঝতে পারছি, কোনো অসুবিধা তো হচ্ছে না ইনশাল্লাহ।
না না না।
কোনো অসুবিধা হচ্ছে না, সুন্দর গাড়ি।
ঠিক আছে মনে করেন, ওকে।